আজ চুঁচুড়া ট্রাফিক গার্ডের উদ্যোগে স্কুল গাড়ি চালক, স্কুল বাস ড্রাইভারদের ট্রাফিক সচেতনতার বিষয়ে অবগত করা হলো এবং Don Bosco school, Auxilium convent school, Techno school, Saint John স্কুলের সমস্ত কর্তৃপক্ষদের নিয়ে চুঁচুড়া ট্রাফিক গার্ডের অফিসে স্কুল কর্তৃপক্ষের সাথে একটি ট্রাফিক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাদের ট্রাফিক নিয়ম সম্পর্কেও সচেতন করা হয় এবং তার পাশাপাশি শুভেচ্ছা বিনিময় করা হয়।
আছে, খুব ভালো, যাদের নেই আপনারা কিন্তু এটা ইমিডিয়েট ব্যবস্থা করেন। ফার্স্ট এড বক্স রাখতে হবে। ফার্স্ট এড বক্স আছে কি? সবার গাড়িতে নেই। অনেকেই ভাবেন যে এটা ইউজ হয় না, কিন্তু যখন দরকার পড়বে তখন যদি আপনাদের কাছে না থাকলে এটা খুব বাজে হবে। বেশি তো খরচা হয় না। জোরে গাড়ি চালায়, ভুল কথা। আপনি যত গো- জোরে গাড়ি চালাবেন ততবার আমাদের যে রাস্তার অবস্থা আছে, যা ক্রাউড আছে, যত আপনি গাড়ি চালাবেন ততবার আপনি যদি ব্রেক মারেন, ক্লাচ টেপেন, আপনার তত বেশি তেল কনজিউম হবে। গাড়ি একটা স্পিডে চালাবেন। অনেক কারণ আছে আগুন লাগার। প্রথম দেখবেন আপনার ড্রাইভার যারা আছেন বা আপনার গাড়ির মালিক, একটা কনসেপ্ট, বাজে কনসেপ্ট আছে আপনাদের, খুব জোরে গাড়ি চালালে আমার তেল বাঁচবে। বলে ড্রাইভারের রক্ত নাকি তেল, তেল হচ্ছে ড্রাইভারের রক্ত, এরকম অনেকেই আমি শুনেছি। দেখি ফ্যাক্ট কিনা আমি জানি না, আপনারা।